এই কমিটিকে নিয়ে এর আগের বারে আমি গিয়েছিলাম আমাদের Islamic Mahfil টোয়েন্টি ওয়ান একুশ। তো এই চ্যানেল থেকে আপনাদের এই গেঁওখালির এই কমিটির গজলটা অনেক মানুষ দেখেছে নাকি, অনেকজন দেখেছে আমাদের Islamic Mahfil টোয়েন্টি ওয়ান থেকে। আজকে আগের বছরে শুধু আমাদের রুহুল ভাই একা এসেছিল, আজকে পুরো ব্যাটালিয়ান মানে পুরো যতজন আমাদের ইউটিউবার আছে ওনার সহসাথী সবাইকে নিয়ে চলেছে। চলো বড় গেঁওখালিতে এই অনুষ্ঠান হচ্ছে, ওইখানের গজলগুলো ছাড়বো। তা আমি ওই কারণে দুটো তিনটে নিত্য নতুন গজল বললাম। তো যাই হোক, আবার আপনাদের সম্মুখে এই কমিটির গজলটা বলবো, সাজানো হয়েছে। এর আগেও আমি লিখেছিলাম, আমরা একটা গজল বলেছিলাম, তো এইবারে আরো একটি ছোট্ট করে আমরা লেখার চেষ্টা করেছি। আমি কোনো কবি নয়, যদি কোনো ভুল ত্রুটি হয় ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবে। লিখছে দেখো। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। এটা ভালো করে ভিডিও করো, আস্তে করে ছেড়ে দাও। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে, বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। যুব কমিটি দেখো, যুব কমিটি পরিচালনা করেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে, বাসন্তী বড় গেঁওখালি যুব কমিটি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে ঘরে, প্রতি ঘরে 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 এক মাত খোদার ভরেছে।
বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। বাসন্তী
ঠিক বলছি তো? বাসন্তী বড় গেঁওখালি যুব কমিটি, ঠিক আছে তো না? হ্যাঁ। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে, প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে এক মাত খোদার ভরেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে, বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে
সেজেছে।
যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা, সরফরাজ দাদা, সরফরাজ দাদা। যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ খান দাদা, বড় সিদা সাদা। যুগ যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ খান দাদা, বড় সিদা সাদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে, সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদা খুশি রেখো সর্বদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদার খুশি রেখো সর্বদা। আর সম্পাদক মোজাফফর মইদুল ও মমি, সব এই তো লাইন দিয়ে দাঁড়িয়ে ভালো করে তুলবে। সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। শহীদুল মইদুল শহীদুল মইদুল শহীদুল মইনুর শহীদুল মইদুল মইনুর নাজিমুল শহীদুল মইদুল মইনুর নাজিমুল ঘন ঘন মাখে বরলি। আরে ঠান্ডার সময়, আর ঠান্ডার সময় যদি মুখ ফাটে তাহলে কি বরলি লাগাতেই হবে নাকি? আপনাদেরকে বরলি লাগায়? আমাদের ঘরে কচিরা ছেলেরা সব পকেটে পকেটে করে বরলি নিয়ে ঘোরাঘুরি করে। কেন? এর একটুখানি সমস্যা হলে লাগিয়ে নেবো। বরলি অনেক জায়গায় কাজে লাগে না? কেউ লিখছে দেখুন, সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। শহীদুল মইদুল মইনুর নাজিবুল ঘন ঘন মাকে বরলিন। ক্যাশিয়ার হাবিবুর রহমান, ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরে সাজে সেজেছে। বড় গেঁওখালি যুব কমিটি নূরে সাজে সেজেছে। প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে এক মাঠ খোদার পড়েছে। বাসন্তী বড় গেঁওখালি নূরে সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরে সাজে সেজেছে। আরেকবার বলছি দেখুন, যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা, যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা বড় সিধা সাদা। যুগ্ম যুগ্ম সভাপতি আকবর গাজী সরফরাজ দাদা বড় সিধা সাদা। সহ সভাপতি হাসান লস্কর দাদাকে খোদা খুশি রেখো সর্বদা। সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। সম্পাদক মোজাফফর মইদুল ও মুমিন কেটেছে সারা সারা দিন। শহীদুল মইদুল মইনুর নাজিবুল, শহীদুল মইদুল মইনুর নাজিবুল ঘন ঘন মাকে বরলিন। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে। ক্যাশিয়ার হাবিবুর রহমান কড়া হিসাব রেখেছে।
বাসন্তী বড়
গেঁওখালি নূরের সাজে সেজেছে।
দেখো দেখো বাসন্তী বড়
গেঁওখালি নূরের সাজে সেজেছে।
আর যুব কমিটি, আজ যুব কমিটি পরিচালনা করেছে।
বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে।
তারপর অনেক তো নাম দিয়েছে, মারাত্মক ব্যাপার, ঘন ঘন এত বড় নাম। যাই হোক, আরো যে নামগুলো বাকি দিচ্ছে দেখুন। মিজানুর লস্কর, মিজানুর লস্কর রমজান জুলফিকার, মিজানুর লস্কর রমজান জুলফিকার, এরা বড়ই দিলদার। মিজানুর লস্কর রমজান জুলফিকার, এরা বড়ই দিলদার। মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর, মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর, সেবা করে বাপ মার। মিজানুর লস্কর রমজান জুলফিকার, এরা বড়ই দিলদার। মিজানুর মন্ডল ইনসান জাহাঙ্গীর, সেবা করে বাপ মার। আর মহাপুর সানোয়ার মনিরুল, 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 মনিরুল কোনটা মনিরুল? হ্যাঁ, শুয়ে আছে নাকি? যাই হোক, মহা মহাপুর সানোয়ার মনিরুল দেখতে ভেরি বিউটিফুল। মহাপুর সানোয়ার মনিরুল দেখতে ভেরি বিউটিফুল। আলমগীর মোর সলিম আতিকুল, আলমগীর মোর সেলিম আতিকুল, এরা আশিকে রাসূল। আলমগীর মোর সেলিম আতিকুল, এরা আশিকে রাসূল। মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর, মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর সদা ফোনে ব্যস্ত রয়েছে। মিজানুর মিস্ত্রি, মিজানুর মিস্ত্রি শাহিদ হাসানুর সদা ফোনে ব্যস্ত রয়েছে। বড় গেঁওখালি নূরের সাজে
সেজেছে,
বড় গেঁওখালি
নূরের সাজে সেজেছে।
যুব কমিটি পরিচালনা করেছে। বড় গেঁওখালি
নূরের সাজে সেজেছে, বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
প্রতি বড়
গেঁওখালি নূরের সাজে সেজেছে,
আরো বাকি রয়েছে নাম, শুনুন লিখছে দেখুন। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। ডাক্তার আব্দুর রহমান সাজ্জাদ ইমতিয়াজ, হয় না এদের তুলনা। মাওলানা সামদানি হাফেজ গোলাম রহমান যাবে সোনার মদিনা। মাওলানা সামদানি হাফেজ গোলাম রহমান যাবে সোনার মদিনা। আবু সালাম জামান গাজী, আবু সালাম জামান গাজী বহু মেহনত করেছে। আবু সালাম জামান গাজী বহু মেহনত করেছে। রফিকুল খান দাদা, রফিকুল খান দাদা সদা মানব সেবায় রয়েছে। আমার রফিকুল খান দাদা সদা মানব সেবায় রয়েছে। বাসন্তী বড়
গেঁওখালি নূরের সাজে সেজেছে, বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে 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 ঘরে,
প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে।
বাসন্তী বড়
গেঁওখালি নূরের সাজে সেজেছে, গেঁওখালি নূরের সাজে সেজেছে।
বাসন্তী বড় যুব কমিটি পরিচালনা করেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। বাসন্তী বড় গেঁওখালি নূরের সাজে সেজেছে। তো আমাদের মাদ্রাসায় একটা অনুষ্ঠান হয় প্রত্যেক বছরে। এই সামনে জানুয়ারি মাসের বাইশ তারিখে একটা জলসা হবে, মানে বাৎসরিক। তো সে চারটে ছেলে পাগড়ি পাবে, কোরআনি হাফেজ হবে। তো কি হয়, এই কমিটির সদস্য হওয়া আমি এতদিন বুঝতাম না, এই দু বছর বুঝি। কেউ একটুখানি মানে কষ্ট করবে না, মাসকে মাস সবাই নিজের নিজের চিন্তা ভাবনা করে ঘুরে নিজের কাজ কাম করে, ঠিক অনুষ্ঠানের দিন এসে বলে এইখানটায় কেন লাইটটা হলো না, জিজ্ঞেস করে না, হয় না কে মাইক কেন চলছে না, আচ্ছা সাউন্ড কেন কম হচ্ছে, সাউন্ডটা গ্যাঁট গ্যাঁট করে আওয়াজ হচ্ছে বলবে। আবার বলবে এইখানটায় আবার কিছু জন্য আছে দেখবেন কুড়ি টাকা চাঁদা দিয়ে বলে এখানটায় লাইটটা দিলি ঠিক কেন, ঝামেলা বলে। হ্যাঁ, আপনাদের এখানে কথা বলছি না, আমি আমাদের অনুষ্ঠানের কমিটির কথা বলছি। আমি বুঝি যে এই কমিটির যে কি কষ্ট কি মেহনত। আমি এতদিন শুধু লিখতাম আর বলে দিতাম, এ খেটেছে, এ ফাঁকি মেরেছে, এ ওই করেছে, কিন্তু এখন বুঝি যে কমিটি হওয়া যে কি কষ্ট কি যে। তো শোনাবো ইনশাল্লাহ এই কমিটিকে নিয়ে। এর আগের বারে আমি গিয়েছিলাম আমাদের Islamic Mahfil four twenty one, এই টোয়েন্টি ওয়ান একুশ। তো এই চ্যানেল থেকে আপনাদের এই গেঁওখালির এই কমিটির গজলটা অনেক মানুষ দেখেছে নাকি? অনেকজন দেখেছে আমাদের Islamic Mahfil twenty one থেকে। আজকে আগের বছরে শুধু আমাদের রুহুল ভাই একা এসেছিল, আজকে পুরো ব্যাটালিয়ান মানে পুরো যতজন আমাদের ইউটিউবার আছে ওনার সহসাথী সবাইকে নিয়ে চলেছে। চলো বড় গেঁওখালিতে এই অনুষ্ঠান হচ্ছে, ওইখানের গজলগুলো ছাড়বো। তা আমি ওই কারণে দুটো তিনটে নিত্য নতুন গজল বললাম। তো যাই হোক, আবার আপনাদের সম্মুখে এই কমিটির গজলটা বলবো, কিন্তু তার আগে কি একটা গজল বলবো? আপনি কি বলবো? আপনারা যদি বলেন তাহলে বলবো। আমি কিন্তু আজকে জিজ্ঞেস করে করে বলছি, যদি যেই বলছেন আওয়াজ না দিলে আমি বসে যাব। আমার কোনো, আমি ভাবছি আজকে এখানে অনেক শিল্পী এসেছে, সবাই গাইবে, সবাই আমাদেরই লোক, বাইরের না। তো ওই কারণে আমি চিন্তা করছি আমার একটু আরাম হবে, <laughs> আমি ফাঁকি মারবো, ওরা গাইবে, কি সুন্দর না? প্রত্যেকবারে তো আমি এর আগেরবার অনেক গিয়েছি, আমি একা বেশি গিয়েছি, তো আজকে একটু ফাঁকি মারছি। তো এমডি হুজাইফা তো গাইছে একবার করে মাঝে মধ্যে। তো একটা ঘটনামূলক গজল শোনাই। আমি বুঝতে পারছি এখন হয়তো আপনাদের ঘটনামূলক।